জুন মাসে কর্মস্থানে নিজেকে সবথেকে বেশি কনফিডেন্ট এবং দক্ষ হিসেবে আপনি তুলে ধরতে পারবেন। ফলে নতুন উদ্যোগে সাহস, কনফিডেন্স অনেকটাই বাড়বে। যদি অনলাইন সফটওয়্যার, Education বা বই সংক্রান্ত কোনো ব্যবসার সাথে জড়িত থাকেন, তাহলে এই মাসে নতুন কোনো ডিল বা অর্ডার পাওয়ার সম্ভাবনা কিন্তু প্রবলভাবে রয়েছে। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, ওম ত্বাঙ্গি তারামা। বুধ বুদ্ধিমতা শ্রেষ্ঠ, বুধি গ্রহ পতির গুরু, সর্বকর্ম ফলদাতা চ বুধ বন্দে গদাধরম। অর্থাৎ বুদ্ধিদাতাদের মধ্যে শ্রেষ্ঠ, সমস্ত কামনা পূরণের শক্তিধারী সেই বুধ গ্রহকে আমি প্রণাম জানাই। নমস্কার, আমি astro Pandit Debdutta, Astronama Achariya Debdutta Facebook page এবং ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আলোচনা করব মিথুন রাশির জাতক জাতিকাদের জুন মাসে ভাগ্যের চাকা একটা নতুন গতিতে ঘুরতে চলেছে। আজকের এই রাশিফলের মধ্যে দিয়ে আপনি জানতে চলেছেন কবে মিলবে আপনাদের অর্থ কিংবা প্রেমে জয়, চাকরি, শিক্ষা, স্বাস্থ্য, কোন দিকটা ভালো, কোন দিকটা বিপজ্জনক এবং মাসের মহা উপায় কি বা কোন শুভ রং ব্যবহার করলে বদলে দিতে পারে আপনার জীবনের বাস্তব চিত্র। তাই প্রত্যেকটা বিষয়ে আমি আপনাদের সাথে পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব, সেটা স্বাস্থ্য, অর্থ, বিদ্যা, পরিবার কিংবা বিবাহ, বিবাহিত জীবন, চাকরি, ব্যবসা, প্রত্যেকটা বিষয়। তাই আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার আসেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার সাথে সাথে নোটিফিকেশান বেল আইকনটাকে প্রেস করে রাখবেন। আর যদি ফেসবুক পেজে দেখেন অবশ্যই পেজটাকে লাইক এবং ফলো করতে ভুলবেন না। প্রিয় মিথুন রাশির জাতক জাতিকা, এই জুন মাস আপনার জন্য এক কথায় বলতে গেলে পরিবর্তনের মাস। আপনার রাশিতে একে একে কে কে ঢুকছে? বুধ, রবি, বৃহস্পতি, যা আপনার জীবনে কয়েকটা দিকেই আলোড়ন শুধু তুলবে তা নয়, আপনার মানসিক স্থিরতা, বুদ্ধির প্রয়োগ এই মাসটা আপনাকে নতুন মাত্রা এনে দিতে পারে। আমার এই আলোচনা আপনার জন্মরাশি এবং বর্তমানে গ্রহদের যে গোচর তার উপর ভিত্তি করে, কারণ আপনার কারণ আপনি আপনার জীবনে কতটা ফল পাবেন সেটা কিন্তু নির্ভর করে আপনার নিজের কর্মফল, আপনার বাবা মায়ের কর্মফল, আপনার যে জন্মছক সেখানে নবগ্রহের অবস্থান, কিংবা আপনার যে বর্তমানে মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা চলছে, আপনার হাত, আপনার Vastu, সমস্ত কিছুর উপর। তাই আমার এই আলোচনার মধ্য দিয়ে কোথাও যদি আপনার মনে ডাউট আসে, আমি বলবো ইমিডিয়েট আপনার জন্মছক, আপনার Vastu এবং আপনার হাতকে বিচার করানো ভীষণ দরকার, কারণ সেখানেই লুকিয়ে আছে কেন আপনি সঠিক সময় সঠিক উপকার পাচ্ছেন না বা রেজাল্ট পাচ্ছেন না, কেন আপনি আপনার জীবনের ভালো সময়কে উপভোগ করতে পারছেন না। তাই যারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে চাইছেন, আমার চেম্বারে আসতে চাইছেন কিংবা অনলাইনে আমার সাথে কনসাল্ট করাতে চাইছেন, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া রয়েছে সেই নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর এছাড়া আপনারা জানেন প্রত্যেক শনি এবং মঙ্গলবার সন্ধ্যে 6:30 এবং বৃহস্পতিবার দুপুর 12টায় সরাসরি আপনারা একদম বিনা পয়সায় আপনারা আমার সাথে কথা বলতে পারেন, লাইভ ফোন ইন অনুষ্ঠান, যেখানে আপনারা ফোন করে আপনাদের কিংবা আপনাদের পরিবারের কোনো সদস্যের জন্মছক, তার জীবনের সমস্যা নিয়ে আলোচনা করতে পারেন এবং সমাধানের রাস্তা জানতে পারেন, এবং সেটা সম্পূর্ণ বিনামূল্যে থাকে। তাহলে চলুন দেখে নিই আগে যে এই মাসটা যখন শুরু হবে তখন সার্বিকভাবে মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে নবগ্রহের অবস্থান কেমন থাকবে। আপনাদের নিজেদের রাশিতে বৃহস্পতি প্রবেশ করে গেছে আগের মাসে, বৃহস্পতি অবস্থান করবে, এখন বৃহস্পতি এখানেই থাকবে। মঙ্গল অর্থস্থানে থাকলেও মঙ্গল কিন্তু 7ই জুন আপনার তৃতীয় স্থানে চলে যাবে। কেতু এখানে তৃতীয় স্থানে অবস্থান করছে, রাহু নবম স্থানে অবস্থান করছে এবং এখন তো 1.5 বছর কেতু এবং রাহু এখানে অবস্থান করবেই। শনি দশম স্থানে বসে রয়েছে, এখনও মোটামুটি 2.5 বছর এখানেই থাকবে। শুক্র একাদশ স্থানে অবস্থান করলেও 29শে জুন শুক্র কিন্তু আপনার দ্বাদশ স্থানে গোচর করবে, নিজের ঘরেই যাবে শুক্র বৃষ রাশিতে। রবি এবং বুধ আপনার দ্বাদশ স্থানে অবস্থান করছে, কিন্তু বুধ 7 তারিখে আপনার নিজের রাশিতে যাবে, আবার 22 তারিখে কিন্তু আপনার নিজের রাশি ত্যাগ করে দ্বিতীয় স্থানে চলে যাবে। অন্যদিকে রবি 15 তারিখে আপনার নিজের রাশিতে অবস্থান করছে, আবার অন্যদিকে রবি আপনার নিজের রাশিতে গোচর করবে 15 তারিখে। এই যে সমস্ত গ্রহদের অবস্থান, গ্রহদের গোচর, তার উপর আপনার যে সেক্টরগুলো নির্ভর করবে সেগুলো নিয়ে আমি আলোচনা করব। প্রথমেই চলে আসব আপনার শরীর স্বাস্থ্যের ব্যাপারে। শরীর স্বাস্থ্য নির্দেশ করে হচ্ছে প্রথম ভাব, ষষ্ঠ ভাব এবং দ্বাদশ স্থান থেকে। বৃহস্পতি আগেই বলেছি আপনার নিজের রাশিতে বসে আছে, বুধ আপনার রাশিতে অবস্থান করবে 6 তারিখের পর চলে আসবে। ফলে মানসিক স্বচ্ছতা থাকলেও অতিরিক্ত চিন্তা ও বিশ্লেষণ, অ্যানালিসিসের প্রবণতা ভীষণভাবে বাড়বে, যে কারণে আপনার ব্রেন জেগে থাকবে, ঘুমের সমস্যা হবে, গ্যাস, হজমের সমস্যা, এমনকি জ্বরের কিছু সমস্যা দেখা যেতে পারে। সেই সাথে স্কিনের হালকা সমস্যা দেখা যাওয়ারও সম্ভাবনা রয়েছে। 15ই জুন রবি যখন মিথুন রাশিতে প্রবেশ করবে সেই সময় চোখের সমস্যা এবং নার্ভের ওপর কিন্তু চাপ পড়তে পারে। 22শে জুনের পর বুধ আবার যখন কর্কটে চলে যাবে সেই সময় কিন্তু মানসিক অস্থিরতা আরও পরিমাণে বাড়বে। তাই প্রতিদিন অন্তত 7 থেকে 8 ঘন্টা ঘুম ভীষণ দরকার। দুধ, ফল এবং পর্যাপ্ত জল নেওয়া ভীষণ দরকার এবং সপ্তাহে অন্তত একদিন ডিজিটাল ডিটক্স করা, অর্থাৎ কোনো রকম স্ক্রিন ছাড়া একদিন কাটানোর চেষ্টা করুন। এরপরে চলে আসবো আপনার আর্থিক ভাগ্য। অর্থভাগ্য জুন মাসে বৃহস্পতি আপনার নিজের রাশিতে রয়েছে, রবি দ্বাদশ স্থানে থাকলেও আপনার রাশিতে আসবে, আপনার স্বনির্ভরতা এবং উপার্জনের সুযোগ বৃদ্ধি করাবে। যারা লেখালেখি, বক্তৃতা, মিডিয়া বা বিপণনের সাথে যুক্ত রয়েছেন তাদের আয়ের উৎস বাড়তে চলেছে। তবে 7ই জুনের পর মঙ্গল যখন সিংহ রাশিতে প্রবেশ করবে সেই সময় খরচের পরিমাণও বাড়তে পারে, বিশেষ করে পরিবার বা সিবলিংসের দিক থেকে কিছুটা খরচের চাপ আসতে পারে। বিনিয়োগের জন্য শুভ সময় হচ্ছে 9 তারিখ থেকে 13 তারিখ, 19 থেকে 23 এবং 27 থেকে 30শে জুন। তবে ব্যক্তিগত খরচে জন্য একটা বাজেট করুন, সেই বাজেট মেনে চলুন এবং জুনের মাঝামাঝি কোনো বড় আর্থিক চুক্তি না করাই আপনার পক্ষে ভালো হবে। এরপরে চলে আসবো লাভ লাইফের ব্যাপারে। এই মাসে প্রেম এবং সামাজিক জীবনে কিছুটা উত্থান পতন হতে পারে। প্রেম পঞ্চম স্থান থেকে নির্দেশ করে এবং শুক্র যখন 29 তারিখে আপনার দ্বাদশ স্থানে গোচর করবে সেই সময় আপনার মনের মধ্যে লুকানো কোনো অনুভূতি জেগে উঠতে পারে। তবে তার আগে সম্পর্ক নিয়ে দ্বিধা, প্রশ্ন অথবা সন্দেহ দেখা যাবে। যারা সিঙ্গেল রয়েছেন পুরনো কারোর সাথে হঠাৎ যোগাযোগ হতে পারে, তবে সম্পর্ক নতুন করে পুনর্জীবিত করবার আগে অতীতের ভুলগুলো সম্পর্কে একবার ভালো করে বিশ্লেষণ করে নেবেন। আর যারা রিলেশনে রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো, ঝগড়া হলে চুপ করে থাকাটাই আপনার রাশির জন্য সবথেকে শুভ। মনের কথা সরাসরি না বলে কাগজে লিখে ফেলুন, মন একদম শান্ত থাকবে। আর স্টুডেন্ট যারা রয়েছে, এবারে চলে আসবো শিক্ষার ব্যাপারে। মিথুন রাশির স্টুডেন্টদের ক্ষেত্রে বুধ এবং বৃহস্পতি বিশেষ করে 7 তারিখের পর যখন একসাথে থাকবে তখন অত্যন্ত ভালো হবে। আপনি যদি কোনো পরীক্ষার প্রস্তুতি নেন তাহলে জুন মাসে কিন্তু পড়াশোনায় মন বসবে, আত্মবিশ্বাস বাড়বে। তবে 22 তারিখের পর মনোসংযোগ কিছুটা ভাঁটা পড়তে পারে, তাই চেষ্টা করতে হবে রুটিন এর একটু পরিবর্তন করে নতুনভাবে প্রস্তুতি নিতে। যারা রিসার্চ করছে, ভাষা কিংবা সফটওয়্যার নিয়ে পড়াশোনা করছে, এই মাসটা তাদের ক্ষেত্রে গোল্ডেন পিরিয়ড।
মেধা এবং পরিশ্রম মিলিয়ে অসাধারণ ফল কিন্তু পেতে পারে। আর যারা চাকরি এবং কর্মের ক্ষেত্রে বলবো, জুন মাস আপনার কর্মস্থানে, কারণ ষষ্ঠ স্থান থেকে চাকরিকে নির্দেশ করে আর কর্মের প্রকৃতিকে নির্দেশ করে দশম স্থান। জুন মাসে কর্মস্থানে নিজেকে সবথেকে বেশি কনফিডেন্ট এবং দক্ষ হিসেবে আপনি তুলে ধরতে পারবেন। বুধ এবং রবির যখন যুগলবন্দি হবে তখন আপনার লিডারশিপ দেওয়ার ক্ষমতা বেড়ে যাবে। তবে সেটা আপনি যদি অহংকার না করেন তবে কিন্তু অত্যন্ত ভালো হবে। পারফরমেন্স ভিত্তিতে চাকরির ক্ষেত্রে সুযোগ মিলবে। মিডিয়া, মার্কেটিং, কনসালটেন্সি, টেক এবং Finance সেক্টরে 12 তারিখ থেকে 20 তারিখ পর্যন্ত সময়টা অত্যন্ত শুভ। আপনার লেখা, ভাষা বা কন্টেন্টের দক্ষতার জন্য আপনার পরিচিতি বাড়বে। তবে সিনিয়রদের সঙ্গে অহেতুক বিতর্ক না করাই ভালো। কোনো কথা যদি না বলতে হয় তাহলে চুপ করে থাকাটাই শ্রেয়। এরপরে চলে আসবো বিবাহ ও দাম্পত্য জীবনের ক্ষেত্রে। এই মাসে আপনার স্বামী বা স্ত্রীর সাথে কমিউনিকেশনের গ্যাপ হতে পারে। সপ্তম স্থান থেকে বিবাহ এবং বিবাহিত জীবনকে নির্দেশ করে। দাম্পত্য জীবনে চেপে রাখা রাগ, অভিমান বা ভুল বোঝাবুঝির সম্ভাবনা রয়েছে। তবে মাসের শেষে মানে 29 তারিখের পর শুক্র যখন দ্বাদশ স্থানে যাবে তখন পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হবে। যারা সদ্য বিবাহিত, একসাথে সময় কাটান, একসাথে রান্না করুন, বই পড়ে হাঁটতে বেরিয়ে, এতে সম্পর্কের গভীরতা আসবে। আর যাদের অনেকদিন বিয়ে হয়ে গেছে, আপনার স্বামী বা স্ত্রীর পুরনো অভ্যাস বা ভুল নিয়ে এ মাসে কথা না তোলাই ভালো। এরপরে চলে আসবো সেই সব মিথুন রাশির জাতক জাতিকা আপনারা যারা ব্যবসা করেন, মিথুন রাশির জাতক জাতিকাদের ব্যবসার জন্য এই মাসটা একটু উত্তেজনাপূর্ণ হতে পারে, সেন্সিটিভ হতে পারে। 7ই জুন মঙ্গল কোথায় আসছে? আপনার তৃতীয় স্থানে চলে আসছে সিংহে, এবং 15ই জুন রবি আপনার নিজের রাশিতে আসছে। ফলে নতুন উদ্যোগে সাহস, কনফিডেন্স অনেকটাই বাড়বে। যদি অনলাইন সফটওয়্যার, Education বা বই সংক্রান্ত কোনো ব্যবসার সাথে জড়িত থাকেন তাহলে এই মাসে নতুন কোনো ডিল বা অর্ডার পাওয়ার সম্ভাবনা কিন্তু প্রবলভাবে রয়েছে। তবে পার্টনারশিপে ব্যবসা থাকলে 12 থেকে 21শে জুনের মধ্যে ভুল বোঝাবুঝির আশঙ্কা কিন্তু দেখা যাচ্ছে। আর ইনভেস্টমেন্টের ক্ষেত্রে বলবো 16 তারিখের আগে বড় কোনো ইনভেস্টমেন্ট বা বড় কোনো ডিল না করাই ভালো। এবং মাসের শেষ 4 দিন আপনার জন্য কিন্তু অত্যন্ত শুভ। এবারে চলে আসবো মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই মাসের শুভ রং হালকা নীল এবং হলুদ রং, এই রঙগুলো ব্যবহারে আপনার কমিউনিকেশন স্কিল, মানসিক স্থিতি এবং ব্যক্তিত্বের দিকে একটা ভাইবস নিয়ে আসবে। সেটা অফিস হোক, ইন্টারভিউ হোক বা আপনি লাভ লাইফে ডেটে যান, এই রং ব্যবহার করলে অত্যন্ত ভালো থাকবেন। আর এই মাসে আপনার ক্ষেত্রে বিশেষ মন্ত্র হচ্ছে ওম বুধায় নমঃ। এই মন্ত্রটা প্রত্যেক দিন সকালে অথবা কোনো কাজ শুরু করার আগে 28 বার জপ করবেন। এই মন্ত্রটা একদিকে যেমন মনোসংযোগ বাড়াবে, তেমনি মানসিক চাপ কমাবে, চাকরি ব্যবসায় উন্নতি দেবে। এবারে আসবো এই মাসে আপনার ক্ষেত্রে মহা উপায়। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে জুন মাসের মহা উপায়, বুধবার সকালে 5টা ছোট মৌরি, একটা সবুজ কাপড়ের টুকরো এবং একটা পুরনো পেন একটা পাটের ব্যাগের মধ্যে রেখে মাটির নিচে বা পাথরের নিচে পুঁতে দিন। এতে স্টুডেন্টদের ক্ষেত্রে পড়াশোনার ক্ষেত্রে মনোযোগ বাড়বে, চাকরিজীবীদের কর্মক্ষেত্রে সিনিয়রদের সাপোর্ট পাবেন, সম্পর্কের ক্ষেত্রে ভুল বোঝাবুঝি থাকলে সেটা কমে গিয়ে সম্পর্ক আরও জোরালো হবে। এতক্ষণ আমি যা আলোচনা করলাম সেটা আপনার জন্মরাশি এবং বর্তমানে যে গ্রহদের গোচর তার উপর নির্ভর করে। কারণ আপনার ক্ষেত্রে আপনার ব্যক্তিগত জন্মছক, সেখানে নবগ্রহের অবস্থান কিংবা সেখানে আপনার যে বর্তমানে মহাদশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা চলছে, আপনার হাত কিংবা আপনার Vastu সম্পর্কে আমার কোনো ধারণা নেই। যদি থাকতো তাহলে এই ভিডিওতে আমি যে আলোচনা করলাম আপনার জীবনের সাথে আরও পুঙ্খানুপুঙ্খ এবং হুবহুভাবে মিলে যেত। আপনার রাশিফল নিয়ে কোন সেক্টরে আপনি সবথেকে বেশি মিল পেলেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এবং সেই সাথে আপনারা যদি আমার কাছে আমার চেম্বারে আসতে চান অথবা যদি অনলাইনে আমার সাথে কনসালটেন্সি করাতে চান তাহলে স্ক্রিনে যে নাম্বার দেওয়া রয়েছে সেই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। এবারে আসবো আমি এই পর্বের প্রশ্ন। আমি এই পর্বে উল্লেখ করেছি কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আপনাদের আর্থিক দিক থেকে ইনভেস্টমেন্টের ক্ষেত্রে সতর্ক থাকতে হবে। আপনাদের মধ্যে যারা সঠিক উত্তর দেবেন লাকি ড্রয়ের মাধ্যমে আমি সঠিক উত্তরদাতাকে বেছে নিয়ে আপনাদের কিংবা আপনাদের পরিবারের কোনো একজন সদস্যের জন্মছক ও তার সমস্যা নিয়ে পরামর্শ দেব। আর আপনারা জানেন আমার এই পরিষেবা আপনাদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে থাকে, তবে অবশ্যই আপনাকে লাকি ড্রয়ের বিজেতা হতে হবে। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী পর্ব কর্কট রাশি বা লগ্নের জাতক জাতিকাদের নিয়ে। আপনারা আপনাদের পরিবারের সাথে ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন এবং নিয়মিত দেখতে থাকুন Astronama Achariya Debdutta এবং লাইভ ফোন ইন অনুষ্ঠান কেবলমাত্র আপনাদের জন্য প্রত্যেক শনি মঙ্গলবার সন্ধ্যে 6:30 এবং বৃহস্পতিবার দুপুর 12টা। নমস্কার। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। ওম ত্বাং হি তারামা।